শ্রী শিবায় তুভ্যাং নমঃ। নমস্কার বিশ্ববন্ধুগণ, সবাই ভালো তো? সবার চরণে প্রণাম নিও। হ্যাঁ, আইসি বেসুত বেজুতের দুনিয়ায় জুত করতি, তাই না? আর কিছু কবার নাই। চলো রাধে রাধে বশীকরণ দেই। হ্যাঁ, একটা দাদা ভাই কালকে কমেন্ট করছে ভূত ছাড়ানি মন্ত্র, ভূত ছাড়ানি মন্ত্র দেব, আছে সব ঠিক আছে। এবার যখন ভূত ছাড়ানি মন্ত্রের ভিডিও করব তখন বিশেষ কিছু কথা বলবো, ঠিক আছে? কথাগুলো শুনবা ধ্যান দিয়ে, দুই একদিনের মধ্যে ভিডিও করে আপলোড করব তোমাদের জন্য, ঠিক? তাই এবার বশীকরণ, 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 বশীকরণ নিয়ে কয়দিন আমার ভাই বন্ধুরা খুব বলতেছিল, কয়টা দিছি আর কয়টা দেই, এরপর আবার অন্য চ্যাপ্টার ধরবো। কেন খালি একটা দিলে এবার ভালো লাগবে না, ডাইল ভাত ভালো লাগে না, এক নাগাড়ে মাছ ভাত ভালো লাগে না, তাই না? তাই সব কিছু দিয়ে ভেজাল কোজাল দিয়ে খাইতে তাহলে টেস্ট লাগে। জয় রাধে। হুম, বশীকরণ বগা বগি চালান দিয়া মহাবশীকরণ, ঠিক আছে? এইসব মন্ত্র দেখো, এ স্বয়ং সিদ্ধ মন্ত্র, শুধু মুখস্থ করলেই কাজ। কেন ভাই, লবণ যদি প্রকৃতি লবণ হয় গালে দিলে ছাত করে উঠবে, চুন প্রকৃতি চুন হইলে গালে দিলে গাল পড়বে। তাই প্রত্যেকটা জিনিসের মধ্যে এরকম গুণ আছে। এবার ভেজাল হলে সে সে তো তার গুণ পাওয়া যাবে না, সে তো হাজারো স্বাদ পাওয়া যাবে, তাই না? তাই জন্য যেগুলোর যেসব মন্ত্রের মধ্যে কোনো ভেজাল নেই সেসব মন্ত্র ওই বিশ হাজার বিশ লাখ অমুক জায়গা তমুক জায়গা এত জপ করা লাগবে, এত কিছু ভোগ দেওয়া লাগবে, ও সব লাগে না। চৈতন্য আমরা গুরু ধরে যদি মনের আত্মার চৈতন্য করে নিতে পারি, এবার অরিজিনাল জিনিস তারপর যদি পাই দিলেই কাজ করবে। আগে সুন্দরভাবে মন্ত্রটা মুখস্থ করে নিতে হয়। মন্ত্রের জগতে থাকতে হলে মন্ত্রটা সুন্দরভাবে মুখস্থ করতে হয়। তা মন্ত্র দেখো, এসব মন্ত্র পড়িয়ে দিতে গেলে কি জানো, একবার পড়িয়ে দেখবা তোমরাই, হ্যাঁ, চট করে মাথা ধরে যাবে। যেসব মন্ত্রের গুণ আছে, ঠিক আছে, বেফালতু তুমি জপ করবা, দেখবা যে খবর হয়ে গেছে শরীরের মধ্যেই। এই জন্য এই তো ভূত প্রেতের দুনিয়া, এসব কাজ করতে গেলে আত্মরক্ষা দেহ রক্ষা এগুলো করিয়ে নিয়ে করতে। তাই জয় রাধে। মন্ত্র দেখো আর নিয়ম শোনো, ঠিক আছে? শ্মশানের মাটি এক মুঠ, শ্মশানের কয়লা এক মুঠ, কালো সরিষা এক মুঠ, ছোলা ভাজা এক মুঠ, আতপ চাল এক মুঠ, ঠিক আছে? এই সব জিনিস একসাথে মিশাইয়া ফাঁকা একটা মাঠের মধ্যে চলে যেতে হবে। যে জিনিসগুলো বললাম এসব জিনিসগুলো একসাথে মিলাইয়া ফাঁকা একটা মাঠের মধ্যে চলে যেতে হবে। অবশ্যই এই কাজ যেদিন করবা একটু ব্রতধারা পালন করবা, ঠিক? ভয়ঙ্কর কাজ কিন্তু, যাইয়া উলঙ্গ হইয়া গভীর রাত্রে করতে হবে কিন্তু এ কাজ, ঠিক আছে? কেন উলঙ্গ হতে হবে বোঝো না, দিনে দুপুরে তো আর খোলা যাবে না না তা, তাই না? তাই মাঠের মধ্যে যাইয়া উত্তরমুখী হয়ে বসবা, ঠিক? একটা ধূপকাঠি নিয়ে যাবা, আলো মালো লাগবে না, ঠিক আছে? একটা জায়গায় পাঁচটা নেবা, নিয়ে ওই জায়গায় জ্বালাইয়া ওই জিনিসগুলো একটা মাটির সরা নেবা, ছোট্ট একটা, ঠিক, যাতে জিনিসগুলো ধরে এরকম একটা সরা নিয়ে সামনে রাখবা, রাখিয়া ধূপ জ্বালাই দিয়া এই মন্ত্রটা এমনভাবে মুখস্থ করবা, ওই জায়গায় একটা ভিডিওতে বলছে যেন কাল বৈশাখী জ্বরে ও ভয় পায়, এরকম একুশ বার মন্ত্রে পড়তে হবে। একবার মন্ত্র পড়বা আর ওই জিনিসের পর ফু দেবা। মন্ত্রের মধ্যে দেখা যে জায়গায় নাম আছে তো সে জায়গায় নাম আছে, ঠিক আছে, সেই জায়গায় সে নাম দিতে হবে। আর যে জায়গায় আমার শব্দ আছে সেই জায়গায় যারে করে দেবা তার নাম দিতে হবে, ঠিক? যে জায়গায় অমুক আছে সেই জায়গায় যারে যারে আনতে হবে তার নাম, যে জায়গায় আমার শব্দ আছে ওই জায়গা আমি যদি করি তাহলে আমার নাম উচ্চারণ করতে হবে, আর যদি অপরের আমি করে দিই তাহলে যে ব্যক্তি কাজ করাচ্ছে তার নাম উচ্চারণ করতে হবে, ঠিক? এবার কি করবে, একুশ বার পড়া হয়ে গেল, ভাই ওই বস্তু নিয়ে চলে যাবা সেই ব্যক্তির ঘরের দূরে। এ কিন্তু বেশি দূরে কাজ করা যায় না, এই দুই চার পাঁচ দশ কিলোমিটারের মধ্যে কাজগুলো করা যায়, ঠিক আছে? এবার দূরে যদি কেউ পারো যাইতে, কোনো সম্ভব না তো, ওই জিনিস তো আর ঘরে পরিয়ে ঘরে নিয়ে বসে থাকা যাবে না, সঙ্গে সঙ্গে কাজ করতে হবে। এবার তার বাড়ির দরজাটা ফেলতে ফেলতে তোমার বাড়ি চলে আসবে, ঠিক? তার কবা নাকি দাদা ভাই তাই মাঠে বসে তো ল্যাংটা হলাম, তা ওই বাড়ি কি ল্যাংটা হয়ে যাবে নাকি? না, যখন মন্ত্র পড়া হয়ে গেল তখন একটা যা থাকে ঠিক নেপা পড়িয়া যাইয়া ওই ছিটে ছিটে বাড়ি চলে আসবা। ভাই থুইয়ে তো আসলে পরের দিনই দেখবা যে খবর হয়ে গেছে। আর এই বশীকরণ বিদ্যা বোঝো, বগা বগি চালানি বশীকরণ, হ্যাঁ? আর জিনিসগুলো কি মারাত্মক জিনিস, ঠিক আছে? আসবে তো আসবে, আর জীবনে তারে ছাড়িয়ে যাবে না, ঠিক? থানা কোর্ট কি লেনে গুতো এনে যত সময় না মরবে, শ্মশান ঘাটে না যাবে, তার আগে সে ছাড়বে না। ওই যে জড়াইলো তো জড়াইলো, পিরিতি কাঁঠালের একটা থেকেই যাবে, ঠিক আছে? এই জন্য এইসব বিদ্যা নিজ নিজ দায়িত্বে, ঠিক আছে, যার যার যেরকম গুরু আছে গুরুর কাছে পরামর্শ নিয়ে তারপরে এসব বিদ্যা প্রয়োগ করবা। বেফালতু কারো পরে, কারো মাইয়ার পরে, কারো বৌদির পরে প্রয়োগ করলে ঘরে বউ আছে, ঠিক আছে, তাইলে তো বোঝো, আচ্ছা গাড়িতে গুতা বাড়িতে গুতা, তারে না রে বন্ধুরে কলা খাইলো ইন্দুরে, দাফাদাফি করে মরা লাগবে। তাই জন্য বহুত ভাবনা চিন্তা করে কাজ করবা। যে যারে অন্তরের থেকে ভালোবাসি, হ্যাঁ, যারে আমি কোনোদিনও ফাঁকি দেব না, তার উপরে নিজের বউ, ঠিক আছে, চলে গেছে, তার উপরে এ বিদ্যা সবার পরে খাটে, নারী পুরুষ সবাই রে, যা খালি নারী বলতে কথা হবে না, তুমি পুরুষ পশুর নামে করলেও সে পশু চলে আসবে। এসব বিদ্যার এত বড় গুণ আছে, ঠিক? তাই নমস্কার, জয় রাধে, করো আছি সাথে গোবিন্দের ইচ্ছায়, গোবিন্দ তো তোমরাই না, তাই তো?
কারণ নররূপে নারায়ণ, তাই রূপ যতদিন আছে ততদিন গোবিন্দের সন্ধান আছে, রূপ চলে গেলে তো জয় রাধে। নমস্কার সবাইকে।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At AstroTantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.